আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন। লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন, স্কিল ডেভেলপ করেন। আজকে আমরা নিয়ে আসলাম ভারসাম্যের উপরে বিকল্প পণ্যের দাম পরিবর্তনের প্রভাব। তো এই বিষয়টাই আজকে আমরা ছোট্ট করে বুঝবো। তো দেখেন, গত ভিডিও যেটা আয় পরিবর্তনের প্রভাব, সেটা যদি বুঝতে পারেন, আমার বিশ্বাস এইটা আপনাদের জন্য একবারে পানির মতো সহজ হয়ে যাবে চিত্র বোঝাটা। দেখেন, আমি বোর্ডে কিছু কথা লিখছি, সেটা হচ্ছে বিকল্প পণ্যের দাম বাড়লে মূল দ্রব্যের চাহিদা বাড়ে। বিকল্প পণ্যের দাম বাড়লে মূল দ্রব্যের চাহিদা বাড়ে। মূল দ্রব্য দ্বারা কি বুঝাইতেছি, যেটা হইতেছে কি, মানে যেটা আপনি ব্যবহার করেন, বুঝছেন, ওইটাই আর কি আমি মূল দ্রব্য বললাম। এটা এক একজন এক এক রকম বলতে পারে, তবে আমি মূল দ্রব্য বলাটাই মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। এরপরে কি লিখলাম, বিকল্প পণ্যের দাম কমলে মূল দ্রব্যের চাহিদা কমে। বিকল্প দ্রব্যের দাম কমলে মূল দ্রব্যের চাহিদা কমে। এখন এই বিষয়টাই আমরা চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করব। দেখেন, আমি চিত্র আঁকি বরাবরের মতো। আমি এখানে ভারসাম্য নিব। এ হচ্ছে আমাদের যোগান, এই হচ্ছে আমাদের চাহিদা, তাই তো? চাহিদা এবং যোগান যে বিন্দুতে ছেদ করছে সেটা হচ্ছে ভারসাম্য বিন্দু ই। ওপি দামে ওএম পরিমাণ। আশা করি আপনারা এইটুক বুঝতে পারছেন। দেখেন, মনে করেন বিকল্প পণ্যের দাম বেড়ে গেছে, বিকল্প পণ্যের দাম বেড়ে গেছে। এখন বিকল্প পণ্যের যেহেতু দাম বেড়ে গেছে, আপনার মূল দ্রব্যের চাহিদাটা কিভাবে বাড়বো? তো বিকল্প দ্রব্যের দাম বাড়ার কারণে মূল দ্রব্যের চাহিদাটা মনে করেন বাইরা হয়ে গেল কি D2। এইটুকু তো বুঝতে পারছেন। দাম স্থির থেকে বিকল্প পণ্যের দাম বাড়ার কারণে যেহেতু চাহিদাটা বাড়ছে, নতুন একটা চাহিদা রেখার সৃষ্টি হয়েছে। এখন যেহেতু চাহিদা আগে বাড়ছে, তাই দ্রব্যের দামও কি হয়ে গেছে, বাইরে গেছে, বাইরে হয়ে গেল P2। আর দ্রব্যের চাহিদা বাড়ছে, দাম বাড়ছে, ফলে উৎপাদনকারীরা সেটার যোগানও বাড়ায় দিল, হয়ে গেল যোগান হয়ে গেল পণ্যের পরিমাণ, যোগানের পরিমাণ হয়ে গেল OM2, পণ্যের পরিমাণ বাজারে। তাহলে আগে ছিল ওপি দামে OM পরিমাণে চাহিদার পরিমাণ ছিল ডি, চাহিদা ছিল ডি, যোগান ছিল এস। এখন দাম ফিক্স থেকে বিকল্প পণ্যের দাম বাড়ার কারণে নতুন একটা চাহিদা রেখা সৃষ্টি হয়েছে, যার নাম দিচ্ছি আমরা D2। এখন যেহেতু চাহিদাটা আগে বাড়ছে, তাই পণ্যের যোগানও সরি দামও কি হয়ে গেছে, ওপি থেকে OP2-তে বৃদ্ধি পাইছে। এখন চাহিদা বাড়ছে, ফলে দামও বাড়ছে, এই কারণে কি হয়েছে, দ্রব্যের যোগানও কি হয়েছে, বাড়ছে, OM থেকে OM2।
আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে বিকল্প পণ্যের দাম বাড়লে কি হয়। তাহলে আমরা কি পাইলাম, আমি এখানে লিখি বিকল্প পণ্যের দাম বাড়লে ভারসাম্য দাম ও পরিমাণ উভয়ই বাড়ে। কি লিখলাম? ভারসাম্য দাম ও পরিমাণ উভয়ই বাড়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যারা বাংলা বই পড়েন, বাংলায় পড়েন, তাদের জন্যই তো মূলত আমি ভিডিওটা করতেছি। বাংলা মৌলিক ব্যষ্টিক অর্থনীতি ডক্টর লিয়াকত আলী স্যারের যে বইটা, সেটা যদি আপনারা ফলো করেন তাহলে আরও ইজিলি বুঝতে পারবেন। আমি প্রেফার করি সেই বইটা। এখন আর ইংলিশ বই হচ্ছে পিন্ডাইক, রাবেন পিন্ডাইক সম্ভবত রাইটারের নাম। রাবেন পিন্ডাইকের বইতেও সম্ভবত এই টপিকটা খুব ভালো করে লেখা আছে। আমি বইয়ের উপর একটা ভিডিও বানাবো যে যারা ফার্স্ট ইয়ারে আছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় হোক, পাবলিক হোক, প্রাইভেট হোক, ইকোনমিক্সের, বিবিএর, তাদের জন্য আর কি ইকোনমিক্সের জন্য কোন বইটা ভালো হবে ব্যষ্টিক অর্থনীতির। আচ্ছা, এরপরে আসি আমরা বিকল্প পণ্যের দাম কমলে কি হয়। তাহলে ইতোমধ্যে আপনারা বুঝেই গেছেন, যদি বিকল্প পণ্যের দাম বাড়ার কারণে চাহিদা বাইরা ভারসাম্য দাম আর পরিমাণ যদি দুইটাই বাড়ে, তাহলে বিকল্প পণ্যের দাম কমার কারণে চাহিদার পরিমাণও কি হয়ে গেছে, কমে গেছে। মনে করেন চাহিদার পরিমাণ হয়ে গেছে, চাহিদার পরিমাণ কমে গেছে, তাই তো? যেহেতু দাম স্থির থেকে বিকল্প পণ্যের দাম কমার কারণে চাহিদা কমছে, তাই নতুন একটা চাহিদা রেখার সৃষ্টি হয়েছে, যার নাম আমরা দিলাম D1, তাই তো? এখন যেহেতু চাহিদাটা আগে কমছে, আমরা কি জানি চাহিদা আগে কমলে দ্রব্যের দামও কমে যায়, ফলে দ্রব্যের দাম ওপি থেকে কমা হয়ে গেছে OP1। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন যেহেতু চাহিদাও কম, দামও কম, তাহলে বিক্রেতারা কি চাইবো যে আর এটা বেশি করে বিক্রি করে কি লাভ, যেহেতু চাহিদাও নাই, এটার দামও নাই, তেমন মুনাফা হবে না, তাই তারা করছে কি, এর বিক্রয় বা যোগানের পরিমাণও কি দিছে, কমাই দিছে OM1। তাহলে ফলে দাম স্থির থেকে বিকল্প পণ্যের দাম কমার কারণে চাহিদা কমছে, ফলে দ্রব্যের দাম কমছে। কারণ চাহিদা দ্রব্যের দাম যেহেতু দুইটাই কমছে, তাই পরিমাণও কমে গেছে OM1 থেকে OM থেকে OM1। এই হচ্ছে বিকল্প পণ্যের দাম কমলে ভারসাম্যের উপরে কি প্রভাব ফেলে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, বিকল্প পণ্যের দাম কমলে ভারসাম্য দাম ও পরিমাণ উভয়ই কমে। এই হচ্ছে আজকের আমার ভিডিও। আজকে ভিডিওতে বিকল্প পণ্যের দাম পরিবর্তনের প্রভাব দেখাইলাম। এরপরের ভিডিওতে আমরা পরিপূরক দ্রব্যের দাম পরিবর্তনের প্রভাবটাই কি করব দেখাবো। ততদিন অপেক্ষা করেন, পড়েন, লেখেন, প্র্যাকটিস করেন। আশা করি কোনোদিনই ভুলবেন না।